সংগ্রামী মুসলমান ভাইরা, আজ সারা বিশ্বের সামনে গাজা রক্তাক্ত হচ্ছে, ফিলিস্তিনের মানুষ নির্যাতিত নিপীড়িত হচ্ছে, তাদেরকে টার্গেট কিলিং করা হচ্ছে, তাদেরকে তাদের বাড়ি ঘর, হাসপাতাল, মসজিদ, শিক্ষালয়, বিদ্যালয় সবকিছু ধ্বংস করা হচ্ছে। আমরা মনে করি এই পৃথিবী এখন মানবিক পৃথিবী নয়। এই পৃথিবীতে এখন মানবতা যদি কেউ দাবি করে তাহলে মনে করব আমরা মুসলমান বলে, ফিলিস্তিনের মানুষ মুসলমান বলে তাদের কোনো মানবতা নাই। আজ আমরা দেখতে পাচ্ছি ইহুদি খ্রিস্টানরা একজোট হয়ে আছে আর মুসলিমরা মুনাফিক হয়ে আছে। মুসলিম শাসকরা শাসকরা মুনাফিক হয়ে গেছে। আমরা কোরআনের শিক্ষা থেকে জানি বেঈমান থেকে মুনাফিক হচ্ছে বেশি খারাপ। আজ বিশ্বের মুসলিম শাসকরা মুনাফিক হয়ে গেছে। তারা ইসরায়েলের দালাল, তারা আমেরিকার দালাল। আমি আপনাদেরকে বলতে চাই, আজকে যদি ফিলিস্তিনে যাওয়ার সুযোগ থাকতো কে কে যাইতেন? ফিলিস্তিনে যাওয়ার সুযোগ নাই, ইসরায়েলে আমরা হামলা করার সুযোগ নাই, আমেরিকা আমাদের সামনে। আমরা কিছু বলতে চাই না, আমাদের সাথে তাদের রাষ্ট্রীয় কূটনৈতিক সম্পর্ক আছে। আমরা ভদ্র মানুষ, আমরা মুসলমান। আমাদেরকে মারবেন, কাটবেন, নির্যাতন করবেন, নিপীড়ন করবেন, বাড়ি ঘর ধ্বংস করবেন, আমাদের সন্তানদের এতিম করবেন, আমাদের মহিলাদের বিধবা করবেন, কিন্তু এর বিরুদ্ধে আমরা টু শব্দ বললে আপনারা বলেন উগ্রবাদী। আমরা আমরা এটম বোমের পাল্টা একটা পাথর ছুড়লে মনে করেন বলেন আমরা সন্ত্রাসী, কিন্তু এই বিশ্ব দেখছে এই আমেরিকা এবং ইসরায়েল হচ্ছে বিশ্বের সন্ত্রাসীদের গডফাদার।
আমরা এই বিশ্বে আমেরিকার অস্তিত্ব চাই না, আমরা এই বিশ্বে ইসরায়েলের অস্তিত্ব চাই না। আমরা প্রশাসন ভাইরা আমাদের, এই সাংবাদিক ভাইরা আছেন, তারাও আমাদের।
আমাদের।
আমরা অমুসলিমদেরকেও আমরা সম্মান করি, আমরা মানুষ বলে সম্মান করি। কিন্তু অমুসলিম ভাইদের কাছে প্রশ্ন, ইহুদি খ্রিস্টানদের কাছে প্রশ্ন, আমেরিকানদের কাছে প্রশ্ন, ইসরায়েলিদের কাছে প্রশ্ন, তোমরা বলো আমরা মানুষ কিনা? ফিলিস্তিনের মানুষ মানুষ কিনা তোমরা বলো। তোমরা কি করছো? নিরস্ত্র মানুষকে হত্যা করছো। এটা যুদ্ধ নয়, এটা যুদ্ধ নয়, এটা গণহত্যা। আমরা বিশ্বাস করি এই পৃথিবীর বুকে ইহুদি রাষ্ট্রের অস্তিত্ব থাকবে না। আমরা মুসলমানরা ফিলিস্তিনের মতো ইসরায়েলকেও শাসন করবো ইনশাআল্লাহ। আমরা ভারত থেকে আমেরিকা পর্যন্ত, পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্ত, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত সারা পৃথিবীতে কালিমার পতাকা উড়বে উড়বে। আন্তর্জাতিক।